দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার মুর্শিদাবাদের ভরতপুর বিধানসভা। দুই দিন আগেই ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবিরকে দেখা
নেতৃত্ব আছে, তারাও তাদের নিজের জায়গায় বিচলন করছে, তারাও এখানে পাশে বড়ুয়া আর এই ভরতপুর বিধানসভায় প্রতিনিয়ত কলকাঠি নাড়ছে। তার জ্বলন্ত প্রমাণ গতকাল মোহন মলের সামনে মিটিংয়ে দেখলাম, একটা যুব ব্যানারে একুশে জুলাইকে সার্থকতা এনে দেওয়ার জন্য বা একুশে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মোহন মলের ওখানে একটা ডাক দিয়েছিল। কোথাকারও মাদারের সভাপতি সেখানে যায়নি, একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাঠি নাড়ার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে ডায়াসে বসে আছে। গায়ে মানে না আপনি মরণ। আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু একুশে জুলাই দু হাজার পঁচিশ পার হোক, আগামী পনেরোই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কাঁদিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব, বহরমপুরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, বেলডাঙ্গাতেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, রেজিনগরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব। সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করার।
যায় নিজের বিধানসভাতে আধিপত্য বজায় রাখতে নিজের দলেরই জেলা সভাপতি থেকে দলের পদস্থ নেতৃত্বদের ওপেন হুঁশিয়ারি দিতে। তৃণমূল বিধায়কের এই হুঁশিয়ারির পরই রীতিমতো ব্যাপক অস্বস্তিতে পড়ে জেলার শাসক শিবির। তাই এবার ফের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বলা মন্তব্যের বিরুদ্ধে মুখ খুললেন ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম টারজেন। বৃহস্পতিবার বিকেলে ভরতপুর এক নম্বর ব্লকের গড্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একুশে জুলাইয়ের একটি প্রস্তুতি সভাতে এসে রীতিমতো বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে দলের ভাবমূর্তি নষ্ট ও জেলার বিশৃঙ্খলা তৈরির সোজাসুজি অভিযোগ করে ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজান সাংবাদিক বৈঠক করে বলেন, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির জেলার বিভিন্ন জায়গায় অশান্তি তৈরির চেষ্টা করছেন, পাশাপাশি দলের চরম ক্ষতির পথ তিনি অবলম্বন করছেন। তিনি নিজেই দিন দুয়েক আগে বহরমপুরে আয়োজিত হওয়া মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূলের সভা মঞ্চে মাদারের ব্লক সভাপতিদের দেখে প্রকাশ্যে বিভিন্ন দলবিরোধী কথা বলছেন। অপরদিকে তিনি নিজেই বেলডাঙ্গা দুই নম্বর ব্লকে যুব তৃণমূলের ডাকে আয়োজিত হওয়া মিছিলে প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছেন।
বেলডাঙ্গা ছাড়াও বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই হুমায়ুন কবির দলবিরোধী বিভিন্ন কার্যকলাপে সংযুক্ত হচ্ছেন, যে কারণে তিনি দলের নেতৃত্বদের এভাবে হুঁশিয়ারি দিয়ে দলের নিচের স্তরের কর্মীদের আতঙ্কিত করতে চাইছেন। এদিন সাংবাদিক বৈঠকে নজরুল ইসলাম টারজেন ঠিক আর কি কি বলেছেন শুনুন।
দেখুন, আমরা লক্ষ্য করছি যে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি চাইছেন আমাদের জেলায়, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় যাতে সুষ্ঠুভাবে সমস্ত জায়গায় তৃণমূল দলটা ভালোভাবে প্রতিষ্ঠাতা লাভ করে এবং সকলকে সঙ্গে নিয়ে তার উদ্যোগে যাতে শান্তিপূর্ণভাবে আমাদের সবাই দলটা ভালোভাবে করতে পারে, তিনি কিন্তু সেই চেষ্টাটাই করে যাচ্ছেন। কিন্তু যিনি প্রশ্ন তুলছেন আপনি বিধায়ক, তিনি বেলডাঙ্গা টুয়ে যুবর একটা যে মিছিল একুশে জুলাইকে সামনে রেখে, সেখানে এই ফুটেজের মাধ্যমে আমরা দেখছি, আপনারা যেমন দেখেছেন আমিও দেখছি যে গোষ্ঠীদ্বন্দ্ব তিনি কিন্তু করতে যাচ্ছেন। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার কিন্তু কোনো গোষ্ঠীদ্বন্দ্বকে প্রশ্রয় দেন না এবং তিনি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব করেন না। কিন্তু আমরা লক্ষ্য করছি উনি বিভিন্ন ব্লকে গিয়ে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বেলডাঙ্গা, রেজিনগর, বিভিন্ন জায়গায় এই সমস্ত মানুষদেরকে সঙ্গে নিয়ে তিনি কিন্তু একটা দলের যাতে ক্ষতি হয় তিনি কিন্তু সেই চেষ্টা করছেন।